ওকে, শুরু হয়ে গেছে আমাদের আরো একটি স্পেশাল লাইভ। এই মুহূর্তে আমি যে গাড়িতে বসা, এই গাড়িটা আপনারা কিনতে পারবেন প্রিমিও থেকেও কম দামে। দুই হাজার উনিশ মডেলের প্রিমিও গাড়ি কিনতে আপনার লাগবে কমপক্ষে আটত্রিশ লাখ টাকা।
তোমার স্যান্ডেল কই দাও।
ওইখান থেকে আরো সাত আট লাখ টাকা কমে আপনি পাবেন এই গাড়িটা। দুই হাজার উনিশ মডেলের একটা হুন্ডাই এলেন্ট্রা। ভাই এত সুন্দর, আপনি জাস্ট ভিতরটা দেখলে অবাক হয়ে যাবেন। বিএমডব্লিউ, অডি, মার্সিডিজের কিছুটা ফিল পাবেন, কারণ এটার সামনের যে আপনার এসির ভেন্টটা আছে, এই ভেন্টটা দেখেন, এমন সুন্দর গাড়ি এত কম দামে এবং এত কম চলা, বিশ্বাস করেন এই এলেন্ট্রা গাড়িটা নিয়ে আপনি যেখানে যাবেন সেখানেই লোকজনের ভিড় লাগবে, কারণ এত সুন্দর একটা গাড়ি এত কম দামে আর এত কম চলা গাড়ি, এই গাড়িটা কেন আপনারা মানে এত কম দামে নিবেন বা এই গাড়িটা কেন নিবেন বলতেছি বলতেছি কারণ আপনি কিনবেন একটা প্রিমিয়র চেয়ে কম বাজেটের গাড়ি, কিন্তু আপনি ফিল পাবেন একটা বিএমডব্লিউ, মার্সিডিজ অথবা রেঞ্জ রোভার গাড়ির টাইপের গাড়ির। একটু দেখেন, এটার গিয়ার লিভার, এটার ড্যাশবোর্ড, এটার কনসোল, এটার স্টিয়ারিং, মানে সবকিছুই অসাধারণ, অনেক সুন্দর। এবং এই গাড়ির এ টু জেড যা আছে সবকিছু অরিজিনাল। আমার কাছে মনে হয় অন্য কোনো গাড়িতে এখানে বসার পরে এই জায়গায় এত বড় গ্যাপ পাওয়া যায় না। গাড়িটা আমার অনেক পছন্দ, যদি কেউ এই গাড়িটা সরাসরি এসে দেখেন গাড়ি বাজার বিডিতে প্রথম দেখাতেই ভালো লাগবে। বাহ কি সুন্দর গাড়িটা, দেখেন মিটার টিটার দেখলে মনে হয় কি গাড়িটা এখনো চালানোই হয় না, একদম নতুনের মতো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দিয়েন। এই গাড়িতে যে সিট দিছে ভাই, এত সুন্দর সিটও আপনি পাবেন না এত কম দামের গাড়িতে। পিছনের সিটগুলো একটু দেখেন, এত সুন্দর এত সুন্দর যে মানে আপনি বসলে আপনার কাছে মনে হবে যে আপনি একটা রাজকীয় গাড়ির মধ্যে বসা আছেন। আমরা এই লাইভে তিনটা গাড়ি দেখাবো এবং তিনটা গাড়ির মধ্যে ভাই এই গাড়িটা আমার বেশি পছন্দ। গাড়ির সিটগুলো দেখেন না, এত সুন্দর ডিজাইনের সিট অন্য কোনো গাড়িতে আগে দেখছেন বলেন? গাড়ির মডেল হচ্ছে দুই হাজার উনিশ এবং এলিয়ন প্রিমিওতে পিছনে রিয়ারে এসি ভেন্ট থাকে না, বাট এটার মধ্যে এখানে এসি ভেন্টও পাবেন। এই দেখেন পিছনে যারা বসবে এখান থেকে এসি বাতাসও পাবেন। আবার এখানে খুব স্টাইলিশ একটা হ্যান্ডরেস্ট আছে, আর্মরেস্ট। ভাই এটা প্রিমিওর থেকেও কম দামে দিব, তবে প্রিমিওর থেকে অনেক বেশি মজা পাবেন এই গাড়িতে, কারণ গাড়িটা অনেক সুন্দর। বাইরের লুক দেখলে যে কেউ তাকায় থাকবে, এত সুন্দর। এটা ভিতর থেকে বাইরে বেশি সুন্দর। আর এই যে হ্যান্ডেলটা দেখেন কত স্টাইলিশ।
আসেন আসেন আজকে বাইরে আসেন হাসান ভাই, হাসান ভাই আসেন আজকে বাইরে আসেন।
দুর্জয় ভাই কই আপনি সব দিক খুইলা মুইলা রাখছেন, ঘটনা কি?
আপনি মোবাইলটা একজনের কাছে দিয়ে দেন না, মোবাইলটা একজন অন্যজনের কাছে দেন, দেন
হ্যাঁ সব কিছু খুইলা বালাইছেন কেন? এই দেখেন যে গাড়িটা তখন দেখাইতেছিলাম এটা হচ্ছে এই গাড়ি হুন্ডাই এলেন্ট্রা।
লাগাইন না, লাগাইন না, থাক, দেখেন অসুবিধা নেই, দেখেন ভিতরে দেখেন।
ভাইয়া এই গাড়িটার ডিজাইনটা এত সুন্দর, লাইটগুলো এত সুন্দর, অরিজিনাল তেলের গাড়ি, অকটেন নিবেন। তিনটা গাড়ি দেখাবো এই লাইভে এবং তিনটাই তেলের গাড়ি।
আজকের এই তিনটা গাড়ি দেখলে আপনি যদি মানে কারো যদি গাড়ি নেয়, সিডান গাড়ি নেওয়ার প্ল্যানিং থাকে, এর থেকে বেস্ট অপশন আর কারোর কাছে নাই।
ভাই জায়গা দেখছেন কত জায়গায় গাড়ির ভিতরে, মানে আপনার পিছনের এই জায়গাগুলো দেখেন মনে হয় একদম নতুন। দেখছেন এই গাড়িতে রেজিস্ট্রেশন হয়েছে, নাম্বার হয়েছে, বোঝাই যায় না। প্রত্যেকটা জায়গায় এখনো নতুনের ছোঁয়া। এবং এটার ভিতরে কার্গো বা এই ভিতরে বিমা, মানে অনেকগুলো লাগেজ রাখতে পারবেন, অনেকগুলা।
এদিকে আসেন,
সো এই গাড়িটা আর বাইরের লুকটা এবার একটু দেখেন কত সুন্দর। ভাইয়া মডেল কি উনিশ না?
একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, কি উনিশ উনিশ করতেছেন?
তো সকাল থেকে যে আমি চিল্লাইতেছি উনিশ কইয়া থামাইবেন না আমারে। তাহলে একুশের প্রিমিয়ার দাম তো ভাই মানে কম পক্ষে আপনার বিয়াল্লিশ লাখ টাকা।
একুশের মডেলের গাড়ি, বাইশের রেজিস্ট্রেশন, অরিজিনাল কোরিয়ান ম্যানুফ্যাকচারিং।
ভাই দেখেন, এটা কিন্তু মডেল এতক্ষণ উনিশ বলছিলাম, বাট গাড়িটা হচ্ছে একুশের মডেলে। দেখেন E L A N T R A Elantra, এবং হেরিয়ারের মধ্যে যেরকম লাইট থাকে না, এটার মধ্যে কিন্তু পিছনে বেশ লম্বা এবং সুন্দর একটা লাইট আছে।
ভাই জুতাটা একটু পাই দেন, জুতাটা পাই।
আর ক্যামেরা দিছে কোন জায়গায় দেখেন, এই যে ব্যাক ক্যামেরা কিন্তু একদম ফ্যাক্টরি ফিটেড বিল্ট ইন।
জি,
আর এই গাড়িটা আর সামনের লুকটা আরো বেশি সুন্দর।
আজকে ইঞ্জিনটাকে দেখান,
এখান থেকে দেখেন না কত সুন্দর লাগে এলেন্ট্রা গাড়িটা। কালারটা দেখছেন, এই কালারের গাড়ি আপনি রাস্তায় কয়টা দেখছেন বলেন আমারে। এটা হচ্ছে গ্রে কালার, ন্যাডো গ্রে টাইপের। সো গাড়িটার ফ্রন্টের লুকটা দেখেন, আমার মনে হয় এই গাড়িটা সরাসরি আইসা ভাই বিশাল বড় একটা বনাট, এত বড় বনাট আপনি অন্য কোনো গাড়িতে দেখছেন কিনা বলেন। অরিজিনাল হিটপ্রুফ একদম গাড়ির সাথেরটা। এই ইয়াটা একটু নামাই দেন। গাড়িটা তেলের গাড়ি এবং গাড়িটা স্টার্টে আছে, বোঝাই যায় না। এই গাড়িটা নিয়ে একটু টেস্ট ড্রাইভে যাইতে হবে, নাইলে আপনি বুঝবেন না গাড়িটা কত মজা চালায়া।
প্রচন্ড হ্যান্ডি, মানে প্রচন্ড হ্যান্ডি।
একটু দেখেন, ওকে এখন দেখেন গাড়িটা এতক্ষণ যে দেখাইছিলাম ভিতর থেকে, ভিতরে কেমন দেখছেন আর এখন বাইরে কেমন দেখেন। মডেল একুশ, ফোম দেখাই না এলিয়ন প্রিমিওতে। এই দেখেন এটার ফোমটা কোন জায়গায় দেখছেন, এখনো পর্যন্ত সামনের ফোমটা বাইরে থেকে দেখা যায়, দেখছেন।
একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ষোলোশো সিসির octane driven, Korean manufacturing, five seater Hyundai Elantra.
ওই এই গাড়িটার দাম কত ভাইয়া?
দাম একদম বলে দিব,
একুশের মডেল গাড়ি আজকে একদম সেরা রেট দিয়ে দেন, ফিক্সড ফিক্সড
ফিক্সড ফিক্সড একদম একত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হুন্ডাই এলেন্ট্রা একুশের মডেল।
জি জি,
আইসা দেখেন, পছন্দ না লাগলে নেওয়া লাগবে না,
আজকে কিন্তু আমরা প্রপারলি দেখাই দিছি, বনাট খুলে, ব্যাক ট্যাঙ্ক খুলে, ভিতরে বাইরে এ টু জেড।
একদম। ভিতরটা সব
টায়ারটা খালি বাদ রাখলেন কেন? টায়ারটা দেখান।
টায়ারও দেখেন একদম নতুনের মতো আছে, চারটা টায়ারই একদম নতুনের মতো।
এইটার যে বডিটা না, এই বডিটা অন্য কোনো গাড়িতে নাই, মানে এই বডির শেপটা একটু অন্যরকম।
ভাইয়া এই সিটটাই আমি অন্য গাড়িতে দেখি নাই, এত সুন্দর।
জি জি,
এবং এটার ভিতরে বসা অবস্থায় মানে যারা ভিতরে বসবে তাদেরও কিন্তু ফিলিংসটা ভালো লাগবে। দেখছেন একেবারে সস্তায় একটা রাজকীয় গাড়ির ফিল পাবেন এই গাড়িতে।
ভাইয়া সিভিকটা দেখেন, শেষ হয়েছে এটা। সিভিক দেখেন, সিভিক,
ওকে, হুন্ডা সিভিক কত মডেল
সিভিক হচ্ছে জাপানিটা এটা।
ভাই? এটার ভিতরে তো জায়গা আরো বেশি, গাড়িতে লাগেজ রাখতে পারবেন অনেকগুলা।
জি,
এই গাড়িটাও দেখেন, মানে দেখলে মনে হয় কি নতুন গাড়ি দেখাইতেছি। ইউজড গাড়ি দেখাবো বাট কন্ডিশন হবে নতুন গাড়ির মতো। দেখছেন ভাই, সত্যি কথা বলি, এই গাড়ির নাম্বার প্লেট খুললেই এটা মনে হবে রিকন্ডিশন গাড়ি।
আর একটু এদিকে আসবেন এক সেকেন্ড, আসেন না পরে দেখেন। এইটার ব্যাক ডালা দেখেন, এইটার ব্যাক ডালা আরো স্পেস বেশি, দেখেন। ঠিক আছে
এ এটার ব্যাকডোলার ভিতরে আনাম একজন ঢুকে বসে রয়েছে।
ঠিক আছে, আসো মামুন আসো।
বাইরেও বাইরেও বাইরেও। আচ্ছা, যে তিনটা গাড়ি দেখালাম, তিনটা গাড়ির ভিতরে ভাই প্রচুর জায়গা, প্রচুর।
দেখেন বিশাল জায়গা।
এবং তিনটা গাড়ির এই যে পিছনে আমি আজকে দেখাইলাম, জাস্ট বলেন যে ভিতরে যে জায়গাগুলো দেখতেছেন এগুলো দেখে কি মনে হয় যে এটা একটা ইউজড গাড়ি?
একটা কথা বলি হাসান ভাই, একটা কথা,
একদম নতুনের মতো ফিল, দেখছেন নতুনের মতো গাড়ি।
এটা নতুন গাড়ি, তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, মাত্র ছাব্বিশ লাখ টাকা দিয়ে আপনি তেইশের গাড়ি কিনবেন, পনেরোশো সিসির অকটেন ড্রিভেন সানরুফ সহ।
ভাই ব্যাগডালাগুলো দেখে আজকে খুশি হয়ে গেলাম।
জি
যারা বলে পিছনে জায়গা নাই, এই পিছনে দুই তিনজন শুয়াও থাকতে পারবে।
জি জি হুন্ডা সিভিক জেডিএম দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, এবং এই গাড়িটা একেবারে ইনটেক অবস্থায় আছে।
তাহলে এটা হচ্ছে হুন্ডা সিভিক জাপানিটা।
আপনি ইঞ্জিনটা দেখেন, আসেন, আজকে সব গাড়ি ইঞ্জিন দেখাবো, ভিতরে পরে দেখেন ইঞ্জিন দেখেন, আসেন। এ দেখেন, মানে হোন্ডার একটা সাউন্ড আছে কিন্তু, দেখছেন, মানে একটা ভালো একটা সাউন্ড আছে।
ভাই সত্যি কথা, যে তিনটা গাড়ি এখন দেখাইতেছি তিনটা গাড়ি জোস। এলেন্ট্রার ইয়ারলি ট্যাক্স কত একজন জানতে চাইছে?
এল এন এর ইয়ারলি ট্যাক্স পঞ্চাশ হাজার টাকা ভাই।
পঞ্চাশ হাজার টাকা। জি, করোলা ক্রসে যা, একটা প্রিয়াসে যা, ওইটাতেও তা।
জি ভাই।
আচ্ছা, সিএইচআর তা। এখন বলেন হুন্ডা সিভিক মডেল হচ্ছে দুই হাজার।
হুন্ডা সিভিক দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, একদম সরাসরি জেনুইন ফার্স্ট পার্টি মালিকের। তিনটা গাড়ি সরাসরি ফার্স্ট পার্টি মালিকের নামে আছে ভাই।
আচ্ছা, গাড়ি তিনটা ভিতরগত কন্ডিশন দেখলে আপনার মনে হবে রিকন্ডিশন গাড়ি।
আপনি ভিতরে একটু দেখা দেন হাসান ভাই, একটু ভিতরে দেখেন, আসেন
অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এখন এই গাড়িটার সিভিকের ভিতরটা একটু দেখাই দিই।
দেখেন, দুই হাজার আঠারো মডেল।
মডেল হচ্ছে আপনার দুই হাজার দুই হাজার আঠারো মডেলের গাড়ি হুন্ডা সিভিক। এটাতে টিপটনিক গিয়ারও আছে, একত্রিশ হাজার কিলোমিটার মাত্র চলা। এবং এই গাড়ির সিটগুলাও দেখেন। আজকে যে তিনটা গাড়ি দেখাচ্ছি, তিনটা গাড়িরই ভাই ভিতরটা অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটি এবং অনেক লাক্সারি গাড়ির ফিল।
আসেন পিছনে আসেন ভাই, পিছনে আসেন আপনি, আমি দেখেছি আপনাকে, দেখেছি আপনি পিছনে।
আস্তে আস্তে দরজা লাগাই দিয়েন না। ওকে, সো এখান থেকে দেখেন, এটা তো রেয়ার এসি ভেন্ট আছে, এই দেখেন এলেন্ট্রাতেও পাইছি, এটাতেও পাইলাম। দারুন, তিনটা গাড়ি সুন্দর এবং তিনটা গাড়ি দেখার মতো, চলছে অনেক কম, বসে আরাম পাবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন।
টায়ারগুলো একটু দেখা দেন ভাইয়া,
এবং সিটগুলো দেখেন, সিটগুলোর দিকে তাকালে বুঝবেন যে গাড়িগুলো আসলে কত দিন ইউজ হয়েছে।
হ্যান্ডরেস্টও দেখা দিতে পারেন, দেন দেন।
হ্যাঁ, হ্যান্ডরেস্ট একটু নামায় দেখাই দিই, এটা তো হ্যান্ডরেস্ট আছে, এই যে সুন্দর ভাইয়া। তিনটা গাড়ি দেখাইলাম, তিনটা গাড়িতে কাস্টমার এসে বসবে এবং তারাই বলবে যে গাড়িগুলো আসলে চলছে কতদিন।
অনলি একত্রিশ হাজার মাইলেজ, অনলি একত্রিশ। ওটা মাইলেজটা একটু দেখো তো, এটা অনলি একত্রিশ হাজার মাইলেজ।
নতুন টায়ার, নতুন টায়ার। আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস দিচ্ছে, এটাও অনলি একত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। যান একত্রিশ লাখ পঞ্চাশ, একত্রিশ লাখ পঞ্চাশ, যান যেটা নেক, সমস্যা নেই।
একই দাম। যাক, এলেন্টার প্রাইসও আপনার একত্রিশ পঞ্চাশ, মডেল একুশ, এটা আঠারো মডেল, এটাও একত্রিশ পঞ্চাশ। তৃতীয় দিন নাম্বার যে গাড়িটা দেখাবো, এটার পিছনে লাইট দেখলে হঠাৎ করে মনে হবে মার্সিডিজ, কারণ এটার ব্যাক সাইডটা কিন্তু অনেকটা মার্সিডিজের মতো করছে।
জি,
এমজি দুই হাজার তেইশের মডেল, এটাও সুন্দর, এটা তো আপনার রেয়ার এসি ভেন্ট। যে তিনটা গাড়ি এখন দেখাইলাম, তিনটা গাড়ি আজকের লাইভে আপনি পিছনে এসি ভেন্ট পাবেন।
একটা জিনিস কি জানেন, তেইশের মডেলের একটা গাড়ি, পনেরোশো সিসির একটা গাড়ি, অনলি অল্প কয়েকদিন ইউজ, তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, ভাবা যায়?
এটাতে সানরুফ আছে আবার।
মানে তেইশের একটা গাড়ি, পনেরোশো সিসির তেলের গাড়ি, এত স্টাইলিশ, এত সুন্দর ভিতরে, এই গাড়িটা আপনি পেয়ে যাবেন অনলি ছাব্বিশ লাখ টাকায়।
ভাইয়া এইটার এটার দাম ছাব্বিশ লাখ,
অনলি ছাব্বিশ লাখ টাকায় তেইশের মডেলের গাড়ি, এবং আপনার পনেরোশো সিসির আপনার অকটেন ড্রিভেন গাড়ি।
তেইশের মডেল ছাব্বিশ লাখ।
আপনি ইঞ্জিনটা দেখান,
আমরা এই প্রথম মনে হয় তিনটা গাড়ি একসাথে ইঞ্জিন দেখাইলাম।
এবং তিনটাই হচ্ছে আপনার স্টাইলের দিক থেকে আমার মনে হয় বাংলাদেশের বেস্ট।
দেখেন না, প্রত্যেকটা জায়গায় এখনো নতুনের নতুনের চিহ্নগুলো আছে, দেখছেন?
দেখেন সামনেটা দেখা, তিন দেখেন
এবং আমার মনে হয় এই তিনটা গাড়ি আপনারা যারা আসবেন গাড়িতে কোনো ত্রুটি পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। তাহলে ভাইয়া দামগুলো একবার রিপিট করি। এমজি তেইশের মডেল, এটার প্রাইস হচ্ছে ছাব্বিশ লক্ষ
আমি বলি দুই হাজার তেইশের মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির অকটেন ড্রিভেন, সানরুফ সহ এমজি ফাইভ, ব্ল্যাক কালার, তেলের গাড়ি। এই গাড়িটার দাম দিয়েছি আমরা অনলি ছাব্বিশ লাখ টাকা, fixed and final. Civic, Honda Civic, জাপানি গাড়ি, সিসি পনেরোশো, আঠারো মডেল, বাইশের registration, octane driven, dash cam আছে।
সিসি
এটারও পেপার আপডেট ফার্স্ট পার্টি, ওইটারও পেপার আপডেট ফার্স্ট পার্টি। এটার দাম দিয়েছে অনলি একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এবং এলেন্ট্রা
হুন্ডাই এলেন্ট্রা দুই হাজার একুশের মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, এটা ওয়ান পয়েন্ট সিক্স, ষোলোশো সিসির গাড়ি, এটাও ফার্স্ট পার্টি মালিক, এটা হচ্ছে কোরিয়ান গাড়ি। এটার দাম দিয়েছি আমরা অনলি একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
একত্রিশ পঞ্চাশ।
এই তিনটা গাড়ি আমার কাছে মনে হয় যারা সিডান কার কিনতে চায় তাদের জন্য একটা বেস্ট অপশন। ভাই পড়ে যাবেন তো, আসেন বাইরে থেকে দেখায় আসেন।
ওকে, সো গাড়ি বাজার বিডিতে আমরা
সরি, ক্যামেরার পিছনে সব ভুলে যাবেন, কারণ ক্যামেরার পিছনে আমাদের অনেক কিছু হয়, ফরগেট। গাড়ি বাজার বিডি, এই যে বনানী থানা, বনানী থানার সামনে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে গাড়ি বাজার বিডি শোরুম, হাউস নাম্বার ষোলো, road number four, block F, Banani থানার সামনে একমাত্র শোরুম। যে কাউকে বলবেন নিয়ে চলে আসবে। সপ্তাহে সাত দিন খোলা, সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত।
ভাইয়া হাইব্রিড না অকটেন, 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 তিনটা গাড়ি হাইব্রিড না অকটেন।
ভালো থাকবেন সবাই। প্রত্যেকটা গাড়ি অকটেন ড্রিভেন, প্রত্যেকটা গাড়ি। এবং একটা মজার বিষয় দেখেন হাসান ভাই, তিনটা গাড়ি স্টাইলের দিক থেকে এক একটা এক একটাকে ছাড়াই চলে গেছে।
আমরা যে তিনটা দেখাচ্ছি তিনটাই তেলের গাড়ি।
দেখেন না, একটা এক একটা গাড়ি এক একটাকে ছাড়াই চলে গেছে তিনটা গাড়ি।
অনেক সুন্দর, অনেক সুন্দর। জি, তাড়াতাড়ি ফোন দেন। আজকে যে প্রাইস দেওয়া হয়েছে এবং আজকে যে তিনটা এক্সক্লুসিভ গাড়ি দেখাইলাম, তিনটাই সুন্দর, মনের মতো পছন্দ হওয়ার মতো গাড়ি।
জি,
আল্লাহ হাফেজ, ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হচ্ছে।
আসসালামু আলাইকুম।
Tata and bye bye.